আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকেই প্রার্থীদের দেওয়া ক্ষেত্র থেকেই নির্বাচনের দিন ভোট গণনার দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেভাবে সন্ত্রাস চালানো হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রায় 50 জনের কাছাকাছি মানুষ মারা গেল। ভোট গ্রহণ কেন্দ্রে যেভাবে ভোট লুটপাট হয়েছে এবং ভোট গণনার দিন প্রার্থী সহ এজেন্টদের ওপর যেরকম আক্রমণ করা হয়, তারই প্রতিবাদে আজ পানিহাটি সিপিআইএমের 3 এরিয়া কমিটির যৌথ কেন্দ্রীয় মিছিল একটি সংগঠিত হয়। ঘোড়া বাসস্ট্যান্ড থেকে শুরু করে সোদপুর ট্রাফিক মোড়ে পিয়ারলেস আবাসনের সামনে এসে এই মিছিল শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার, সিপিএমের উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য অনির্বাণ ভট্টাচার্য, সুব্রত চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান চারণ চক্রবর্তী, পানিহাটি বামফ্রন্টের অন্যতম নেতা দুলাল চক্রবর্তী, মানিক পাল ছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
ভাই, ডিভাইডার থেকে নামো, ভাই, ডিভাইডার থেকে নামো না।
জবাব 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 তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে।
দুষ্কৃতী বাহিনী নিয়ে যে ভোট লুট করা হলো কেন? পানিহাটির এমএলএ জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। পঞ্চায়েত ভোট লুটের কারিগর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পঞ্চায়েত ভোটের লুটের কারিগর তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বালি চোর, কয়লা চোর, গরু চোর।
আজকে এই মিছিলটা কি দাবিতে কেন করা হলো?
মিছিল করা হলো নির্বাচনকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, রাজ্যে 50 জনের উপর খুন হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী পরিকল্পনা করে নির্বাচন কমিশনারকে ব্যবহার করেছেন, প্রশাসনকে হচ্ছে বাইরে রেখে গুন্ডাদের হাতে ছেড়ে দিয়েছেন প্রশাসনটা। বিডিও, এসডিও, পুলিশের সহযোগিতায় মানুষ মেরেছেন, মানুষের মতকে কেড়ে নেওয়া হয়েছে। নির্বাচন হয়নি, প্রহসন হয়েছে।
আগামী দিনে এই যে কিভাবে আন্দোলন তৃণমূলের বিরুদ্ধে সংগঠিত করবেন?
আন্দোলন তো চলবে, কর্মসূচি আজকে কয়েক ঘন্টার নোটিশে দেখেছে এত মানুষ এসছে, কলকাতায় এত বড় মিছিল হয়েছে। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করব, মানুষকে আরও জনজমায়েত বাড়াবো, জনজমায়েতেই এই সরকারকে আমরা উৎখাত করব।
এই যে নির্বাচনের দিন যেভাবে ভোট লুট হয়েছে বা তার আগে ক্যান্ডিডেট দেওয়া নিয়ে যেভাবে এখন 50 জনের কাছে মারা গেল, কি বলবেন?
কি বলবো যে আমাদের রাজ্যে মানে বাইরের লোকরা তো বলে এই রাজ্যে একসময় বাঙালিদের সম্পর্কে অনেকের ভালো ধারণা ছিল, এখন যে সরকার আছে পশ্চিমবঙ্গে বাইরের লোকরা বলে এ ধরনের ঘটনা তো অন্য কোথাও ঘটে না। এটা তো তলায় লুটের সাম্রাজ্যকে রাখবার জন্য মমতা ব্যানার্জি পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে।
শাসক দলের অভিযোগ যে যতজন মারা গেছে তার বেশিরভাগটাই তৃণমূল কংগ্রেস, সেখানে বিরোধীদের চক্রান্ত রয়েছে বলেই তারা শাসক দলের লোকরা মারা গেছে।
শাসক দলের লোকরা ভোট লুট করতে এসেছিল, মানুষ প্রতিরোধ করেছে, তাতে ঘটনা ঘটেছে। এ দায়িত্ব কার ছিল? নির্বাচন কমিশন, প্রশাসনের দায়িত্ব ছিল হচ্ছে সঠিকভাবে সুস্থভাবে ভোট করা, সেটা করেনি, তার ফল হয়েছে।
আজকে হাইকোর্ট যেভাবে ভর্ৎসনা করে যে ভাষায় বলেছে যে নির্বাচনে যে পঞ্চায়েতে ভোট লুট করা বা দৌড়াদৌড়ি করা শুধু পয়সা রোজগার করার জন্যই এই, কি বলবেন?
আরে কোর্ট যে আগে থেকে বলেছে, মমতা রাজীবের তো অনেকদিন আগে ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত ছিল। যদি শুভবুদ্ধি কোনো মানুষের থাকে এই সরকার চলে না। আর রাজীব সিনহা থাকে নাকি যে আগে কোর্ট বলেছে ওকে?
এ নির্লজ্জ দোকান কাটা, এরা পারবে না।
আপনার নামটা বলুন।
অনির্বাণ ভট্টাচার্য, জেলা কমিটি সদস্য।
আপনার সিপিএম
রোজ রোজ জিজ্ঞেস করো কেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।